বন্ধুরা, তোমাদের কথা চিন্তা করে কিভাবে 4 মাস আগে ডিলিট হয়ে যাওয়া ফটো এই মোবাইলে ফিরিয়ে আনবেন। হ্যাঁ, এটা খুবই অসাধারণ টিপস, আর এই টিপসটি আপনি খুব সহজেই শিখতে পারবেন। আপনার মোবাইলে থাকা ছবি যদি আপনি 4 বছর আগে ডিলিট করে থাকেন বা 1 বছর আগে ডিলিট করে থাকেন বা 2 মাস আগে ডিলিট করে থাকেন, তাহলে খুব সহজেই ফিরিয়ে আনতে পারবেন। বা আপনাকে যদি কেউ মোবাইল ফোন কিনে থাকেন আপনি কারো কাছ থেকে, সে তার মোবাইল ফোনে কী ছিল তাও আপনি এই অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। তবে এই অ্যাপসটি ব্যবহার করতে হবে যেই মোবাইলে ডিলিট হয়ে যাওয়া ফটো রিকভারি করতে চান সেই মোবাইলে অ্যাপসটি প্রয়োজন হবে। ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাদেরকে প্লে স্টোরিতে ডাউনলোড করতে হবে। প্রথমে চলে যেতে হবে আমাদের প্লে স্টোরিতে। প্লে স্টোরিতে যাওয়ার পরে এখানে সার্চ বক্স রয়েছে, সার্চ বক্সে আপনারা সার্চ করবেন ডেক্স ডিগার ফটো রিকভারি অ্যাপস। ঠিক আছে, আমি সার্চ করছি। এটা লেখা সার্চ করার পরে একটি ছোট্ট অ্যাপ্লিকেশন আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ডাউনলোড করতে হবে। এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পরে যে যে কাজ করতে হবে আমি শিখিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু আপনি 4 বছর আগের ডিলিট হয়ে যাওয়া ফটো ফিরিয়ে আনতে পারবেন।
যখনই আপনাদের অ্যাপসটি ওপেন হয়ে যাবে, অ্যাপসটি ওপেন হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন উপরের দিকে নীল বাটনে রয়েছে সার্চ ফর লাস্ট ফটো। আপনাদেরকে এই অপশনটিতে সিলেক্ট করতে হবে। এই অপশনে সিলেক্ট করার পরেই বন্ধুরা অসাধারণ একটি ম্যাজিক দেখতে পারবেন। ধীরে ধীরে কিন্তু 2-3 মিনিট বা 5 মিনিট বা 10 মিনিটও লাগতে পারে, হাজার হাজার ডিলিট হয়ে যাওয়া ফটো ফিরে আসবে। খুব সহজেই কিন্তু সেই ফটোগুলো চাইলে আপনি রিকভারি করে আপনার গ্যালারিতে নিতে পারেন। অসাধারণ একটি টিপস। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর একটি কমেন্ট করবেন। চলুন দেখিয়ে দিয়ে আসি কিভাবে আপনারা রিকভারি করে সেগুলো গ্যালারিতে নেবেন। তার জন্য আপনাদেরকে আপনাদের পছন্দ মতো একটি ফাইল ওপেন করে নিতে হবে। আমি উপরের দিকে চলে যাচ্ছি। আমি আজকে যে ভিডিওটি তৈরি করেছি সেই ভিডিওটি পুরনো একটি ভিডিও ডিলিট করে দিয়েছিলাম। সেটা যদি আমি রিকভারি করি তাহলে কিভাবে রিকভারি করে গ্যালারিতে নিব সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথমে এখানে আপনাদের পছন্দ মতো একটি ভিডিও সিলেক্ট করবেন। আমি আমার এই ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওটি সিলেক্ট করার পরে দেখবেন নিচে রয়েছে রিকভারি নামে একটি অপশন, আপনারা এখানে সিলেক্ট করবেন। তারপরে এখানে বলছে আপনারা কোন ফাইলে রিকভারি করে নিতে চান, গ্যালারিতে নাকি মেমোরিতে। আমি যেহেতু ফাইলে নিব তার জন্য দেখেন এখানে কিন্তু ভিডিওটি ডাউনলোড করা নেই, মানে ডিলিট হয়ে গিয়েছিল। এখন আমি এখানেই নিব। তারপরে নিচের অপশনে আমি সিলেক্ট করে অল্ট বাটনে সিলেক্ট করবো। দেখেন এখান থেকে কিন্তু রিকভারি হয়ে গেছে। অবশ্যই কিন্তু আমার গ্যালারিতে এই ভিডিওটি চলে গিয়েছে। আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি সেটা গ্যালারিতে গিয়েছে কি না। দেখেন এখানে আসলে কিন্তু এই মুহূর্তে আমার ভিডিওটি দেখাচ্ছে, মানে আমি রিকভারি করে গ্যালারিতে নিয়ে গিয়েছি। আজকের এই ভিডিওটি কার কার কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।